আইশার ফাইভ ফাইভ ওয়ান দুই হাজার উনিশ সালের মডেল, বিশ সালের ডেলিভারি, ইমার্জেন্সি বিক্রি করা হবে। গাড়িটি রানিং হলো বিয়াল্লিশশো ঘন্টা রানিং। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। যদি কেউ গাড়িটি নিতে চান অবশ্যই রংপুর জেলা পীরগঞ্জ আসতে হবে, এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। গাড়িটির বড় চাকার ভিড় আছে একশো পার্সেন্ট, মানে গাড়িটির বড় চাকা লাগানো হয়েছে নতুন, টায়ারটি নতুন লাগানো হয়েছে এবং সামনের চাকাও নতুন লাগানো হয়েছে। গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, হালকা কিছু কাজ ছিল তা করানো হয়েছে। গাড়িতে hydraulic pump, gear box, fuel pump untouch. তো গাড়িতে কোথাও কোনো চুল পরিমাণে কোনো ক্ষতি নাই। অরিজিনাল কোম্পানির কালার, কোম্পানির যে কালার ছিল সেই কালারই করা আছে। যদি কারো গাড়িটি দেখে পছন্দ হয় অবশ্যই রংপুর জেলা পীরগঞ্জ আসতে হবে, এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে চার লক্ষ সত্তর হাজার টাকা, অবশ্যই দামাদামির অপশন আছে। গাড়িটিতে নতুন ব্যাটারি লাগানো হয়েছে, নতুন মোবিল চেঞ্জ করা হয়েছে। তো শুধু ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে চার লক্ষ সত্তর হাজার টাকা, অবশ্যই দামাদামির অপশন আছে। আপনি এসে বসে দামাদামি করে তারপরে নিয়ে নিতে পারবেন। গাড়িতে কোথাও কোনো গ্যাস করে না বা একদম আনটাচ বললেই চলে। ব্যাটারিটাও ফ্রেশ, একদম নতুন ব্যাটারি। গাড়ি বড় চাকার বিট একশো percent, clutch plate, hydraulic pump, gear box untouch. তো হালকা টুকটাক কিছু কাজ ছিল, লাইটিংয়ের বা ওইগুলোতে কাজগুলো করানো হয়েছে। তো আপনি নিয়ে সরাসরি ট্রলিতে বা রোটারে ইউজ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কি ধরনের কি গাড়ির ভিডিও লাগবে তা অবশ্যই আমার যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন অতি দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন অতি দ্রুত ফেসবুক পেজটি ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।